ইতিমধ্যে আমরা দুইটা মেশিন একসাথে ডেলিভারি দিতে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছেন দুইটাতেই মোটর সেটআপ করেছি, দুটাতে একটা গাজী মোটর এবং একটা এসিআই মোটর, দুটাতে দুই হর্সের মোটর সেটআপ করা হয়েছে। অল কমপ্লিট, আমরা ইতিমধ্যে ডেলিভারি দিতে প্রস্তুত। দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে ভিডিও দেখাতে চলেছি খড় ঘাস কাটিং করা মেশিন। আপনারা ম্যাক্সিমাম যে সকল ভাইরা বাসা বাড়িতে দুই তিন গরু লালন পালন করে থাকেন বা খামারিতে গরু লালন পালন করে থাকেন, আপনাদের খড় ঘাস কাটিং করা কিন্তু অনেকটা কষ্টসাধ্য হয়ে যায়। অনেকটা কষ্ট করে আপনাদের খড় ঘাসগুলো কাটিং করতে হয় গরু ছাগলের জন্য। কিন্তু আপনারা যদি এমন একটা মেশিন ক্রয় করেন তাহলে কিন্তু অতি সহজে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন। আপনাদের গরু অথবা ছাগলের জন্য কষ্টটা দূর হবে, পাশাপাশি আপনাদের সময়টা সেভ হয়ে যাবে। সেই অনুপাতে কিন্তু আমরা ইতিমধ্যে সব থেকে বড় সাইজের হেভি কোয়ালিটির পাঞ্জাব সুপারের মেশিনগুলো ডেলিভারি দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার মাইল স্টিল সব থেকে হেভি কোয়ালিটি, আড়াই আড়াই অ্যাঙ্গেল দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আড়াই আড়াই অ্যাঙ্গেল, যেটাতে কম কম সৃষ্টি হতে পূর্বে ভিডিও আপনারা দেখেছেন যে মেশিনগুলো একটা ঝাঁকি দেওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু একটা আরো হার্ডি এবং মজবুত করাতে এটাতে হার্ডি মজবুত হওয়ার পরিপ্রেক্ষিতে ঝাঁকিটা বা কম্পনটা খুবই কম আসে। আপনারা দেখুন, চলো আমরা খড়ঘাস কাটিং করে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা খড়ঘাস কাটিং করবেন আমাদের এই পাঞ্জাব সুপার মেশিনে। দেখতে পাচ্ছেন এটাতে আমরা ইতিমধ্যে মোটর কমপ্লিট করা হয়ে গেছে। করার পরবর্তীতে আমরা খড়ঘাস কাটিং করে চেকিং করে দেখাই দিচ্ছি কিভাবে কাটিং করবেন। এখানে কিন্তু একটা ব্লেড ব্যবহার করা হয়েছে, ইন্ডিয়ান অরিজিনাল পূজার ব্লেড একটা। আপনারা যদি চান দুইটা ব্লেড নেবেন, দুইটা ব্লেড দিয়েও কিন্তু খড়ঘাস কাটিং করতে পারবেন। যদি একটা ব্লেড দিয়ে কাটিং করতে চান তাহলে গরুর জন্য পারফেক্ট কাটিং আসবে, আর যদি ছাগলের জন্য কাটিং করতে চান তাহলে কিন্তু দুইটা ব্লেড দিয়ে কাটিং করতে পারবেন ছাগলের জন্য। আপনারা কিন্তু একই মেশিনে অধিক গরু লালন পালন করা যাবে, যে মেশিনের মাধ্যমে গরু অথবা ছাগলের জন্য পারফেক্ট খড়ঘাস কাটিং হবে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে খড়ঘাস কাটিং করা যায়, সেটা একটু বিস্তারিত দেখা যাক। আপনারা কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ টাইট করে দেবেন, যখন খড়ঘাসটা কাটিং করবেন টাইট করে দেবেন। যত টাইট করবেন ততই কিন্তু ফিনিশিং কাটিং হবে। আপনারা যত টাইট করবেন ততই কিন্তু ফিনিশিং হবে। এভাবে কিন্তু আপনারা খড়ঘাসগুলো কাটিং করবেন। যত লুজ হবে, লুজ হলে কিন্তু আপনাদের ছোট বড় হতে পারে খড়ঘাসগুলো। তাই আপনারা ছোট বড় যেভাবে কাটিং করতে চান সেভাবে কিন্তু আমাদের এই খড়ঘাস কাটিং মেশিনে খড়ঘাস কাটা করা যাবে। তাই সংগ্রহ করে নিন অতি দ্রুত আপনাদের গরু অথবা ছাগলের জন্য খড়ঘাস কাটিং করার জন্য আমাদের মেশিনটি। আপনারা দেখতে পাচ্ছেন যেটা একটা ব্লেড দিয়ে কাটিংটা দেখুন, যেটা একটা ব্লেড দিয়ে কাটিং এসেছে এক ইঞ্চি সাইজ, যেটা গরুর জন্য পারফেক্ট। এটা কিন্তু গরুতে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে, পারফেক্ট ভাবে গরুতে খেতে পারবে এইভাবেই। এই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনাদের নিজ থানা পর্যায়ে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে প্রস্তুত থেকে যাই, যেটা আপনার নিজ থানা পর্যায়ে পৌঁছে যাবে। আপনারা জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন। আর যদি সরাসরি নিতে চান, যেমন ভাইরা এসেছেন আমাদের কাছে দেখে শুনে সরাসরি উপস্থিত হয়ে আমাদের মেশিনগুলো চেকিং করে নিতে পারবেন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক আমাদের এই খড় ঘাস কাটিং করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।